নমস্কার, রাধে রাধে। Modak tutorial-এ সকলকে স্বাগত। আজ অনেক দিন পর ভিডিও করতে এসেছি, কারণ আগামীকাল ছাব্বিশ বারো চব্বিশ বৃহস্পতিবার নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা third year B D P U G D U G D P পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা শুরু হতে চলেছে। সকলকে শুভেচ্ছা, পরীক্ষায় ভালো ফল হয় তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করলাম। এবং কিছু সম্ভাব্য প্রশ্নাবলী, যে প্রশ্নাবলীগুলি আপনাদের কাজে লাগতে পারে, যদি মনে হয় এগুলি আপনাদের প্রয়োজনীয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি এখন সোসিওলজি তার কিছু সম্ভাব্য প্রশ্নাবলী বলছি। সিসি এসও ইলেভেন পেপার। এক নম্বর, যুক্তিবাদ ও অভিজ্ঞতাবাদের পার্থক্য করুন। আলোকিতকরণের সময় রাজনীতির নতুন রূপের বিকাশে নাগরিক সমাজের ভূমিকা আলোচনা করুন। দু নম্বর, আমেরিকান বিপ্লব ও আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পিছনে বিভিন্ন কারণগুলি ব্যাখ্যা করুন। তিন নম্বর, ফরাসি বিপ্লবের পিছনে থাকা কারণগুলি ব্যাখ্যা করুন। ওর সঙ্গেই বোস্টন টি পার্টির গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করুন। পাঁচ নম্বর, শিল্প বিপ্লবের পিছনে থাকা কারণগুলি আলোচনা করুন। পাঁচ নম্বর, ইতিবাচকতা বলতে কি বোঝান? কিভাবে অগাস্ট কমতে বিভিন্ন সমাজতাত্ত্বিক বিশ্লেষণে এই ধারণাটি ব্যবহার করেছিলেন? দমনমূলক, ছ নম্বর, দমনমূলক আইন কাকে বলে? আধুনিক সমাজের ভূমিকা আলোচনা করুন। সাত নম্বর, ওয়েবারের আমলাতন্ত্রের তত্ত্বটি ব্যাখ্যা করুন। আমলাতন্ত্রের লোহার খাঁচা বলতে কি বোঝেন? আট নম্বর, ধর্ম সম্পর্কে ওয়েবারের দৃষ্টিভঙ্গি সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করুন। পুঁজিবাদের আত্মা বলতে কি বোঝায়? গ্রুপ বি, এক নম্বর প্রশ্ন, মন্টেস্কিউর এর স্বাধীনতার মতবাদ কী ছিল? দুই, সেন্ট সাইমনের মতে তিনটি স্বতন্ত্র পর্যায়ের মধ্যে দিয়ে সমাজের পরিবর্তন বর্ণনা করুন। তিন নম্বর, সেন্ট সাইমনের মতে কোন নতুন সামাজিক ব্যবস্থা স্বর্ণযুগ ছিল? চার নম্বর, কিভাবে ডুরখেহিম আত্মহত্যার তত্ত্ব তার সময়ের অন্যান্য তত্ত্ব থেকে আলাদা? পাঁচ নম্বর, টোটেম পূজার উদ্দেশ্য কি? এটি কিভাবে একটি বংশ সাহায্য করে? ছ নম্বর, অপবিত্র কি? পবিত্র অপবিত্রের মধ্যে সম্পর্ক কি? সাত নম্বর, ডুরখেইমের ব্যক্তিত্ববাদের নারীবাদ সমালোচনার উপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। আট নম্বর, সামাজিক তত্ত্বের বৈশিষ্ট্য উল্লেখ করুন। ন নম্বর, বিবর্তনের তিনটি ধাপ কি কি? মেটাফিজিক্যাল স্টেজ কি?
দশ নম্বর, কোন দিক থেকে দ্বান্দ্বিক বস্তুবাদ হেগেলের দ্বান্দ্বিক বস্তুবাদ থেকে আলাদা ছিল? এগারো নম্বর, মার্ক্সবাদের মতে মানব সমাজের বিকাশের পিছনে মূল কারণগুলি কী ছিল? বারো নম্বর, মার্ক্সের মতে সমাজের সংস্কৃতিকে রূপান্তরের জন্য কি কি পরিবর্তন প্রয়োজন? এই হলো আপনাদের সিসিএসও ইলেভেনের আপনার দশ নম্বরে দুটি, পাঁচ নম্বরে ছটি প্রশ্ন। প্রশ্ন শুনে মনে করবেন যে আমি কিন্তু খুব বেশি প্রশ্ন দিই না, এই প্রশ্নের মধ্যেই আপনাদের হয়তো পেয়ে যেতে পারেন। এবার সিসিএসও টুয়েলভ, প্রথম প্রশ্ন, কিভাবে কার্য কার্যকরীকরণ সামাজিক ফলাফলগুলিকে প্রভাবিত করে? উদাহরণ সহ ব্যাখ্যা করুন। ধারণার বিভিন্ন সূচক বা পরিমাপগুলো কি কি? একটি অনুমান কি? এর বৈশিষ্ট্য কি? তত্ত্ব অনুমানের মধ্যে পার্থক্য কি? বা দু নম্বর প্রশ্ন গেল। তিন নম্বর, বস্তুনিষ্ঠার সংজ্ঞা দাও। রিফ্লেকটিভ ব্যবহার কি কি? আপনি বস্তুনিষ্ঠা নিষ্ঠতা এবং আদর্শ কিভাবে বোঝেন? চার নম্বর, ব্যাখ্যামূলক গবেষণার দর্শন বলতে কি বোঝেন? ব্যাখ্যামূলক পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি আলোচনা করুন। পাঁচ নম্বর, একটি গবেষণা নকশা কি? এর উদ্দেশ্য কি? একটি সমগোত্রীয় গবেষণা কি? ছ নম্বর, ডেটা কি? উদাহরণসহ প্রাথমিক ও মাধ্যমিক ডেটার মধ্যে পার্থক্য করুন। পরিসংখ্যান বিশ্লেষণে কোন ধরনের উপাত্ত ব্যবহার করা হয়? সাত নম্বর, প্রশ্নাবলীর কিছু সুবিধা অসুবিধা আলোচনা করুন। গবেষণায় ব্যবহৃত বিভিন্ন ধরনের প্রশ্নাবলী কি কি? আট নম্বর, গুণগত গবেষণা বলতে কি বোঝায়? এর বৈশিষ্ট্য কি? কেন আপনি মনে করেন প্রতীকী মিথস্ক্রিয়া গুণগত গবেষণা পদ্ধতির উপর নির্ভর করে? গ্রুপ বি, তত্ত্ব কি? এক নম্বর প্রশ্ন, তত্ত্ব কি? তত্ত্ব গবেষণার মধ্যে সম্পর্ক স্থাপন করুন। দুই, ধারণা কি? সামাজিক গবেষণায় এটি কি ভূমিকা পালন করে? তিন, প্যারাডাইম বলতে কি বোঝায়? সামাজিক বিশ্লেষণের তাৎপর্য আলোচনা করুন। চার, ইতিবাচক পদ্ধতি ও ব্যাখ্যাবাদী পদ্ধতির মধ্যে পার্থক্য বর্ণনা করুন। পাঁচ, বর্তমান সামাজিক কাঠামোর সাথে মানবতাবাদী পদ্ধতি কতটা প্রাসঙ্গিক? ছয়, সামাজিক গবেষণায় তুলনামূলক পদ্ধতি কি? এর প্রকারগুলি কি? এটি প্রাসঙ্গিকতা এটির প্রাসঙ্গিকতা আলোচনা করুন। সাত, সমাজবিজ্ঞানে নারীবাদী গবেষণার পর্যায়গুলি কি কি? নারীবাদী জ্ঞানতত্ত্ব কি? আট নম্বর, সামাজিক গবেষণা কি? গবেষণার পিপিডিএসি মডেল কি? এই মডেলে গবেষণার নকশার অবস্থান কোথায়? নয়, কিভাবে একটি পর্যবেক্ষণ পরিচালনা করতে হয়? পর্যবেক্ষণের সীমাবদ্ধতা কি কি?
দশ, বিভিন্ন ধরনের সাক্ষাৎকার নিয়ে আলোচনা করুন। একটি সাক্ষাৎকারে বিআইএস কি? এগারো নম্বর, মিশ্র পদ্ধতি গবেষণা কি? কোন মিশ্র পদ্ধতি গবেষণা আরও বিশিষ্ট হয়ে উঠেছে? বারো নম্বর, গবেষণায় আইসিটির প্রয়োগগুলি কি কি? এই হলো সিসি টুয়েলভের সম্ভাব্য কিছু প্রশ্নাবলী। আবারও বলছি, যদি আপনারা প্রয়োজনীয় মনে করেন বা আপনাদের প্রয়োজনে লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই প্রশ্ন উত্তর যদি আপনাদের প্রয়োজন হয় বাংলা ভার্সান, ইংলিশ ভার্সান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাকে প্রেরণা দেবেন নতুন নতুন ভিডিও করার জন্য। নমস্কার, রাধে রাধে, ধন্যবাদ।